ওকে দাও দাও। স্টুডেন্ট আপুরা কোথায়? জলদি জলদি করে জয়েন করে ফেলেন সবাই, আজকে জাস্ট ক্রেজি হয়ে যাবে আজকে। এত সুন্দর সুন্দর, আমার নানু বলছে কি আজকে জানো, আমি না খেতে খেতে নাকি আমার পেটটা নাকি ফ্ল্যাট হয়ে গেছে। হ্যাঁ নানু যা আফসোসটা করতেছে। আচ্ছা যাই হোক, জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলবেন তাড়াতাড়ি করে। আর এই শাড়িগুলা দেখেন, এই শাড়িগুলা আপনার আজকে জাস্ট পাগল হয়ে যাবেন। এই ব্র্যান্ডের শাড়িগুলা জানেন, এগুলা হচ্ছে যে এই শাড়িগুলো এত বেশি পপুলার, এই ব্র্যান্ডের শাড়িগুলো আজকে আপনাদের জন্য এত কমে ছেড়ে দেবো আপু। কালারগুলো জাস্ট দেখেন, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। Oh my god, oh my god, oh my god, oh my god, দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর হবে এই শাড়িগুলো। আমি আজকে অনলি আটশো আশি টাকায় ছেড়ে দেবো। আমি আগে দাম বলে দিচ্ছি, কারণ এগুলো এক পিস করে আছে, এগুলো একটাও থাকবে না। যদি এক পিস থাকে তারপর আমাকে বললেন, এক পিসও থাকবে না। দেখেন উইথ ব্লাউজ পিস এই শাড়িগুলো, হ্যাঁ দেখেন এখানে লেখাই আছে, আপনার লেভেলের মধ্যে সবকিছু লেখা আছে। তাড়াতাড়ি এটার বাকি কালারটা দাও। আমি একদম আপু ধরবো আর ছেড়বো ছাড়বো, যার যেটা লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমাদের পেজে। সো জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখছেন আমি জানি না, জাস্ট লাইভটা শেয়ার হবে, জাস্ট লাইভটা শেয়ার হবে। ওকে, সো এই কালারটা দেখেন, oh my god, this is your beautiful colour, excellent. এভাবে হবে, এভাবে তুমি ছাড়ো না, তুমি ছাড়ো, এভাবে হবে। অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। দেখেন this is your beautiful sari. এই শাড়িগুলো স্টুডেন্ট থেকে শুরু করে সবাই নিতে পারবে। বাইশশো পঞ্চাশ টাকার এই ব্র্যান্ডের শাড়িগুলো আমি আজকে আপনাদেরকে দিব অনলি আটশো আশি টাকায়। ধরো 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 ধরো, আমি একদম সময় নিব না। যে যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
ওরে বাবা, ব্লাউজ পিস অবস্থা
ওয়াও, এটা ব্লাউজটা আমি একটু ধরে দেখাই। কি রে সঞ্জয়, কেমন আছিস? কি অবস্থা তোর? এই হচ্ছে দেখেন ব্লাউজটা দেখছস, আটশো আশি টাকায় কি দিতেছি। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে।
এই শাড়ি ম্যাম
ইয়েস, এই শাড়ি আটশো আশি টাকায় একদম অরিজিনাল ইন্ডিয়ানটা যদি না হয় আমার নাম পাল্টে ফেলবো, গ্যারান্টি, জরিমানা দিব। যদি অরিজিনাল ইন্ডিয়ান না হয় জরিমানা দিব। দেখেন গ্যারান্টি, গ্যারান্টেড। এই শাড়িগুলো এখন অনেকে বলবেন যে আপু তুমি এত কমে কেন ছেড়ে দিচ্ছ? আচ্ছা, এই শাড়িগুলো আমাদের সিলেটের শোরুম ছেড়ে দিছি, জানেন সিলেটের দুইটা শোরুম ছেড়ে দিছি। তো সিলেটের শোরুমে এই শাড়িগুলো ছিল, তো সিলেট থেকে আমাদের জানেন আশি বস্তা প্রোডাক্ট আমরা ফেরত এসে দেখেন অরিজিনাল যে শাড়ির মধ্যে পর্যন্ত এরকম সিল দেওয়া আছে ব্র্যান্ডের নাম। তো যেটা হচ্ছে সিলেটের শোরুমটা আমরা ছেড়ে দেওয়ার পরে আমাদের আশি বস্তা প্রোডাক্ট সিলেট থেকে ফেরত আসছে। তো এরকম ধরেন আশি বস্তার মধ্যে চল্লিশ বস্তা হবে শাড়ি আর চল্লিশ বস্তা হবে ড্রেস। যাই হোক, এখন আমরা এই শাড়িগুলো এক পিস করে হবে, ধরে ধরে আমি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি।
গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ
ব্লাউজটা দেখছেন কি যে সুন্দর, এই কালারটা যা লাগবে জাস্ট ধরবো আর ফেলবো, কার কোনটা লাগবে আমি জানি না।
গোল্ডেনের মধ্যে এটা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের হচ্ছে যে পার, অনেক সুন্দর ব্লাউজ পিসটা দেখে নিচ্ছেন। যার এই কালারটা লাগে সেটাকে নিয়ে নেবেন, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, যা, ওয়ালাইকুম আসসালাম।
যাইতে আসসালামু আলাইকুম।
আজকে কি অবস্থা তোদের? ওয়াও, এইটা দেখেন, এটা কি যে সুন্দর রেড মেরুন কালার একটা।
কাস্টমার নেই
ও মাই গড, আমি এই লাইভটা ডিলিট করে দিব, ট্রাস্ট মি, আমি এই লাইভটা রাখবো না, কারণ এই লাইভের একটা প্রোডাক্টও আপনার থাকবে না, not a single product আপনার থাকবে না। ওদেরকে বলছো শেয়ার কথা, সবাই একটা একটা করে শেয়ার করে দিন। আল্লাহ, এই বাইশশো পঞ্চাশ টাকার সাথে তুমি ডাবল পার্ট করে ব্লাউজ দিবে এভাবে। এই বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি অনলি আপনি নেবেন আজকের জন্য আটশো আশি টাকা। আপনি যদি পায়া খুশি না হইছেন তারপরে let me no, আমাকে তারপরে বললেন যে আপনি খুশি হইছেন কি হন নাই, আপনি খুশি হইছেন কি হন নাই। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। যা লাগে সেইটা নিয়ে নেবেন। এত বেশি সফট এই শাড়ি পরে আপু আপনি দৌড়ায় যাবেন, দৌড়ায় যাবেন, দৌড়ায় যাবেন। মানুষ বড় বেমান আইডি থেকে লিখেছে আপু তোমার পায়ের সুন্দর জুতা দিয়ে আমাকে ঠটাস টটাস করে পাঁচ দশটা মাইর এখান থেকে বের করে দাও। ওকে, আমার একদম সময় নেই তোমাকে এসব মারামারি পিটাপিটি করার একদম সময় নেই, I don't have time. Okay, so যার এই কালারটা লাগতেছে সে এই কালারটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, একটা থেকে একটা শাড়ি। ও ফো, এই শাড়ি আল্লাহ, এটা কি ভালো লাগতেছে না? এইটা কি যে ভাল লাগতেছে। আমি এটা ব্লাউজটা ধরে দেখাই, যার যেটা লাগবে অনলি আটশো আশি টাকা করে নেবেন। নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, ভাইয়ারা যারা দেখছেন ভাবিদের জন্য নেন, গার্লফ্রেন্ডের জন্য নেন, বোনের জন্য নেন, যাকে দিবেন সে এই শাড়ি আটশো আশি টাকায় পেয়ে মনে করেন আপনারা দুইটার জায়গায় পাঁচটা চুম্মা দিবে, এত খুশি হবে। ভাইরা তাড়াতাড়ি করে গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করেন, ভাবিদের জন্য অর্ডার করেন, জলদি জলদি করে অর্ডার করে ফেলেন এই সুন্দর শাড়িটা।
আমার শরীর গন্ধ
মাই গড, একটার থেকে একটা বেশি সুন্দর। আমি জাস্ট আপু ধরবো আর ফেলবো, আর এত বেশি কমফোর্টেবল, একদমই পিওর, একদম পিওর জর্জেটের মধ্যে, একদম ওয়েটলেস। দেখেন আর শাড়ির পাড়টা দেখেন, এত সুন্দর শাড়ির পাড়গুলা, যার লাগে প্রীতিলতা লিখেছে আমি নিব। আপু যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, জলদি জলদি করে, একদমই সময় নিব না, আমিও দেখাইতে একদম সময় নিব না। ওকে, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন ব্ল্যাকটা, ওয়াও ব্ল্যাকটা কি যে সুন্দর। আমি এগুলো আপু রিপিট করবো না, আমি এইগুলা রিপিট করবো না আপু, সেকেন্ড টাইম আমি এগুলা রিপিট করবো না। ওয়াও, এটা হচ্ছে this is your beautiful black colour combination. Oh my god, কার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এটার এই কাগজগুলো সরাও, অনেক অনেক সুন্দর। দেখেন এটার ব্লাউজ পিসটা আমি ধরে দেখাই আপু, কার কোনটা লাগবে সাথে সাথে করে অর্ডারটা করবেন। এগুলো আমি আপু আর সেকেন্ড টাইম আমি দেখাবো না। ওয়াও, ইস, ব্ল্যাক এর সাথে কম্বিনেশনটা দেখেন কি যে লাগতেছে। আমি আবার বলছি, যদি অরিজিনাল ইন্ডিয়ান না হয় আমি টাকা ফেরত দিব, ওটা জরিমানা দিব। কারো যদি এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। অনলি আটশো আশি টাকায় দিছি এই শাড়ি, টোটালি অবিশ্বাস্য প্রাইসে, কেউ জাস্ট বিশ্বাস করতে পারবে না। ব্লাউজ পিস সহ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন, ডিরেক্ট অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন আমাদের পেজ সানভিস বাই Tony তে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যার এই শাড়িটা লাগতেছে সেটা কেনেন। ওকে, এটা লাস্ট কালার না, এই শাড়িটার লাস্ট কালার হচ্ছে এটা। ওয়াও, একটা শাড়ি যদি থাকে আমারে বললেন, আপনি অর্ডার করে একটু পরেই পাবেন না, এখনই অর্ডার করবেন এই শাড়িগুলা। এইগুলা যারা চিনে ওয়াও একদম দেখার সাথে সাথে নিয়ে নিবে। বিশেষ করে স্টুডেন্ট আপুরা কোথায়, আমি কেন লিখছি জানেন, স্টুডেন্টরাই এই ধরনের শাড়ি বেশি পরে।
আমাকে পেন্সিল দিব,
ওয়াও মাশাআল্লাহ, যে পরবে তাকেই সুন্দর লাগবে। এক একটা কালার আপু, my god fantastic, wow just excellent আপু মাশাআল্লাহ। This is your beautiful sari. Wow wow wow, আঁচলটা কি সুন্দর, ব্লাউজ পিসটা কি সুন্দর মাশাআল্লাহ। মারালা কালেকশন, কারো যদি এইটা লাগে সে just go for this one, very very nice.
এগুলোর প্রাইস বলে দেন আর অন্যটা
এই শাড়িগুলো অনলি আটশো আশি টাকা করে নেবেন, বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি, সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে, একদম পানি পানির দামে। ব্লাউজ পিসটা দেখেন খালি কত সুন্দর, দেখেন সবগুলা শাড়ির সাথে এরকম একটা করে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা sari with beautiful blouse piece. তাড়াতাড়ি করে। আচ্ছা দেখো উনি বিকালে অর্ডার করছে, ওনার মেসেজ সিন দিয়া সিন করে রাইখা দিছে। এই দরজাটা খুলো তো, বেয়াদব পুরো আমার মেসেজ সিন করে রাইখা দেয়। এই তোমাদের নামে এত কমপ্লেন আসে কেন? মেসেজ সিন করে রাইখা দাও খালি মানুষের। এখনই দেখো আমি কালকে একটা জামা দিয়েছিলাম, আচ্ছা কালারটা সেম আসে না, আমি এখনই দেখতেছি সৈয়দা প্রণয়ী আপু, এগুলো হচ্ছে মডারেটর খুবই সেগুলো হচ্ছে যে এগুলো ভুল করে, আমি এখনই আপু আপনার এটা সলভ করে দিচ্ছি, don't worry don't worry আপু, don't worry. যার যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করবেন, ইনস্ট্যান্ট সলভ করে দিব, ইনস্ট্যান্ট সলভ করে দিব। এই দেখো তোমাদের নামে খালি কমপ্লেন, তোমাদের কয় ঘন্টার মেসেজ আছে পেজে? মানুষ মেসেজের রিপ্লাই পায় না কেন, কারণটা কি? এইটা দেখেন, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন, আটশো আশি টাকা। আমি সবগুলো কালার কিন্তু আমি দেখাই দিছি, এগুলো আমি সেকেন্ড টাইম রিপিট করবো না আপু, কারো যদি যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা এটা আছে নিচে, এটা আছে, এটা আছে নিচে।
আচ্ছা
এইটা আমার ওই দিন অর্ডার করে অনেকে পান নাই, হ্যাঁ এই শাড়িটা, এই ইক্কাতের এই শাড়িটা ওই দিন অনেকে অর্ডার করে পান নাই, এটা আজকে যা লাগে সেইটাকে সাথে সাথে করে নিয়ে নেবেন। এটা অনেকে অর্ডার করে পান নাই, আজকে যা লাগে সেটাকে সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। ওকে বলছো, জয়কে বলছো?
না, আমি নতুন গাড়ি থেকে বলবো দিব।
ওয়াও দেখেন এটা হচ্ছে, দাও একটা দাও, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, আঁচলের সাথে ব্লাউজটা দেওয়া থাকবে। এটা হচ্ছে দেখেন আঁচলটা। এই শাড়িটা অনেক সুন্দর ইক্কাতের শাড়ি, যার এই ইক্কাতটা লাগবে চোখ বন্ধ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আমি সেকেন্ড পিস এগুলা দিতে পারবো না আপু, সেকেন্ড পিস আমি দিতে পারবো না, কারণ এই ইক্কাতের শাড়ি এগুলা সাতাইশশো পঞ্চাশ টাকার শাড়ি। ইক্কাতের শাড়ি কেউ এত সস্তায় সারা Bangladesh এ কেউ দিতে পারবে না। ইক্কাতের শাড়ি আমি আপনাকে কত কমে দিচ্ছি দেখেন, সাথে সাথে করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ডিরেক্ট অর্ডারটা করবেন, ডিরেক্ট অর্ডারটা করবেন। ওদের ইনচার্জকে ডাকো তো, ডাকো, ওদের যন্ত্রণা আমার ভালো লাগতেছে না।
এই মানিক, মানিক,
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস আপু। অনলি আপনি ইক্কাতের শাড়ি, এইটা Bangladesh এর সেরা প্রাইস আপু আমরা দিব, Bangladesh এর সেরা প্রাইসে আমরা দিব।
এই মানিক, মানিক কোথায়?
এই লাইভটা আমি ডিলিট করে দিব লাইভের পরে, কারো যদি এটা লাগে। এই তোমাদের মেসেজে রিপ্লাই পায় না কেন? কয় ঘন্টার মেসেজ আছে তোমাদের? হ্যাঁ এই হচ্ছে দেখেন আঁচলটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা খুবই সুন্দর। দেখাও, উনি পাঁচ দিন হয়েছে অর্ডার করছে, ড্রেস পায় না, তাড়াতাড়ি এখন এটা সলভ করে দিতে বলো আপু। আমি এখনই আমি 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 এখনই সলভ করে দিচ্ছি। এইটা কনফার্ম করব কিনা জানান। আপনি কনফার্ম করেন, আমাকে জিজ্ঞাসা করেন কি আছে। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করে দেন। আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন।
লোক কম
এটা হচ্ছে আঁচলটা। তোমরা মেসেজ সিন করে করে রিপ্লাই দাও না কেন? তাড়াতাড়ি রিপ্লাই করো। এই হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা সহ আমি দেখাই দিছি।
রিপ্লাই লোক দেখা, লোক খুবই কম। রিপ্লাই দেখে
ইক্কাতের শাড়ির প্রাইস কত জানো? ডিসকাউন্ট প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকার শাড়ির ডিসকাউন্ট প্রাইস হচ্ছে যে ইক্কাতের শাড়ি শুধুমাত্র
এই দাঁড়া এক মিনিট হয়ে গেছে।
রিপ্লাই লোক কম, লোক কম দেখে, লোক লোক কম।
কেন
এই যে চারজন পাঁচজন অর্ডার দেখে, তারপর এই যে সাবমিট করে, নিচে অর্ডার লেখা লাগে কিছু
কেন নিচে আমি না বলছি ইনভেন্টরি থেকে দুই তিন জনের নিয়ে আসতে।
এইটা এইটা
এখানে লোক কম দেখার কারণে রিপ্লাই দেয় না।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা ইক্কাতের শাড়ি, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার ইক্কাতটা লাগবে সেই ইক্কাতটা নিয়ে নেবেন। ইক্কাতের শাড়ি অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এত বেশি সফট। এই ইক্কাত যারা পছন্দ করে, এটা হচ্ছে কটন টাইপেরই একটা ম্যাটেরিয়ালস। This is not, একটু মাসলাইজ কটন বলে এই কাপড়টাকে।
মাসলাইস কটন।
ইক্কাতের শাড়ি যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, অনেক বেশি সফট, তুলতুলা। ওকে আচ্ছা গেল ইক্কাত। এরপরে আসেন আমরা আরো কিছু শাড়ি আপনাদেরকে দেখা দিব। আমার পরাটা কে কে নিতে চান আগে হচ্ছে যে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরাটা কে কে নিতে চান? এখান থেকে একটা কাতানের বান্ডেল বের করো, এই যেখানে রাখা আছে।
দাঁড়া
এখান থেকে একটা কাতানের, আমি এটা দেখতেছি, তুমি কাতানের বান্ডেল বের করো। ওকে, যার এটা লাগবে সে এটা নিয়ে নেবেন, যে কোনো কোয়ান্টিটি সেটা নাও।
বলেছিলাম
এটা হচ্ছে দেখেন ওয়াও মাশাআল্লাহ, এই শাড়িটাও আপু এত বেশি সুন্দর, এত নাইস একটা কালার। এই কালারগুলো, এই শাড়িগুলো পরে আপু জাস্ট দৌড়াইতে পারবেন। দেখেন এটা হচ্ছে স্ট্রাইপ স্ট্রাইপ একটা হচ্ছে যেরকম শিফনের মধ্যে ভেরি নাইস একটা শাড়ি। ওয়াও, আপনার যার যেটা লাগে এগুলো সব আপু ডিসকাউন্টে যাচ্ছে। যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। জাস্ট এটা ব্লাউজটা ধরে দাও। এই কালারটা দেখেন কি এক্সেলেন্ট, আপনি গায়ের মধ্যে ধরবেন জাস্ট আপনাকে গিলে ধরবে, ফুটে থাকবে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে blouse piece. Oh my god, this is your beautiful sari, you know মাশাআল্লাহ ওয়াও। এইটার পাটটা দেখেন, পাড়ের মধ্যে এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে। দেখেন শাড়ির পাটটাই দেখেন কি সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, শাড়ির পাটটা দেখেন কি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। এগুলো আপু আমি আপনাকে পরবর্তী সময় আর দিতে পারবো না, এই জন্য আমি খুব তাড়াহুড়া করে দেখাচ্ছি। আর এই সব শাড়ি যারা কিনে অরিজিনাল ইন্ডিয়ান সবাই জানে এগুলার প্রাইস কেমন হয়, আর আমি এত কমে দিতেছি, এগুলা সবাই পাগল হয়ে অর্ডার করবে। আমি সেকেন্ড পিস এগুলো দিতে পারবো না। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালারের পাড়। Oh my god, this is your beautiful sari. একটা একটা করে লাভ লাইক দিয়ে দিন। আল্লাহ, শাড়িটা হচ্ছে মেরুন কালারে, দেখেন এইটা পরলে কি যে লাগবে। Oh my goodness, look at this one. একটা থেকে একটা শাড়ি বেশি বিউটিফুল, বেশি সুন্দর, বেশি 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 সুন্দর শাড়ি। দেখেন একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। দেখেন জোস একটা শাড়ি, জোস একটা ব্লাউজ পিস। মাই গড, কি যে ভালো লাগতেছে এইটা দেখেন। আহা, ব্লাউজটা গায়ের মধ্যে ধরার পরে মনে হয় আপনার ফুটে উঠতেছে, জাস্ট ফুটে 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 উঠতেছে। Tony তুমি পরিশ্রম করতে পারো, very good, thank you so much Arpita দিদি, thank you so much, অনেক ভালোবাসা। আল্লাহ, এটা কি ভালো লাগতেছে দেখেন প্রত্যেকটা। এই যে দেখেন এটাও কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি দেখেন। ওয়াও, এগুলো আপনারা সুপার ডিসকাউন্টে পাইতেছেন। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ টাকা, তাই না? তিন হাজার পঞ্চাশ টাকার শাড়ি, এটা আমরা ডিসকাউন্টে অনেক কমে দিচ্ছি আপু। কারো যদি এইটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা দেখেন, এক একটা শাড়ি আপু মাশাআল্লাহ, মানে কি যে বলবো আপু, দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে। ওয়াও ওয়াও কালেকশন আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওয়াও, এই কালারটাও সুন্দর, এক একটা কালার আমি ধরতেছি। ফাহিম তুমি ওই সাদা শাড়িটা আনো নাই কেন? ওটার মধ্যে পনেরোটা ডিজাইন, একটা বান্ডেল নিয়ে আসলে এখন দেখাই দিতাম দুইটা ডিজাইন।
ওইটা একটা ব্লাউজ বানিয়ে আর একটা লাইভে দিব না, আলাদা একটা লাইভ দিব ওইগুলো।
না না, তাহলে মানুষ কনফিউজ হয়ে যাবে।
একটা ব্লাউজ।
দুইটা বান্ডেল নিয়ে আসো। ওয়াও, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন।
এই দিচ্ছি, এদিকে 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 আশিক না ওরে দাঁড়া করে সবাই এই যে শাড়ি দিকে ম্যাডামের কাছে
ও পারবে না, তুমি জানিয়ে এসো, ও আমার সাথে থাক। এটা হচ্ছে দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার। কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা প্রাইসটা খেলে আমাকে দেখাই দিয়েছো। একটা থেকে আপু একটা কালার এত বেশি সুন্দর। আমার পরা শাড়িটা তো আপু অনেক বেশি সুন্দর, আমার পরাটা আমি দেখাই দিব। নাম ঠিকানা দেখেন, আমি আপনাকে এখানে সবকিছু বলে দিচ্ছি, আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এটা দেখেন আগে লাইভে। আচ্ছা যাও, এগুলো আমি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট জাস্ট অর্ডার করবেন। এটা হচ্ছে শিফনের মধ্যে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, এরকম করে পাড়ের মধ্যে স্টোন বসানো আছে, অনেক সুন্দর ব্লাউজ পিসটা এক্সিলেন্ট। শাড়িগুলা জাস্ট দেখেন এক কথায় ওয়াও, এই শাড়ি পরে জাস্ট দৌড়াতে পারবেন। এই সাবরা, এটা কি ডিজাইন ক এটা লো, এটা হচ্ছে দেখেন, তুই না চালু, তুই তুই না এত চালু, তাই তুই ভুল করো কেন? কে কইছে? এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এই কালারটাও ভেরি ভেরি নাইস, যার যেটা লাগে সে এইটাকে। ওয়াও, গায়ের মধ্যে ধরলে মনে হচ্ছে দেখেন ফুটে আছে। এক একটা শাড়ি আপু এত বেশি সুন্দর। এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। আমি এগুলো আপু একদমই সময় নিতেছি না, কারণ এগুলো এক পিস এক পিস করে আছে। যার এই শাড়িটা লাগে সে এই শাড়িটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর এত কমে পেয়ে আমার আপুদের তো আজকে দিলটা একদম ফুরফুরে হয়ে যাবে। খুল খুলে পলিথিনটা বের কর। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে শিফনের শাড়ি। মাশাআল্লাহ এত বেশি সুন্দর একটা তন্তু, সেমি তন্তু যে শাড়ি আনতে গেছে ফাহিম, আনলে আমি দেখাই দিব। এটা হচ্ছে শাড়িটা, এটা দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও কালারটা কি যে nice. This is your beautiful sari, this is your beautiful sari মাশাআল্লাহ। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And price is so reasonable, you know, অনেক অনেক রিজনেবল প্রাইস। এরকম সারোয়াস্কি স্টোন বসানো আছে মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস একটা শাড়ি দেখেন, ওয়াও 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 ওয়াও, জোস একটা শাড়ি। And with your beautiful blouse piece মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা কালার। ওফো দেখেই ভালো লাগতেছে, ট্রাস্ট মি, দেখেই এত ভালো লাগতেছে। ইসরাত ইমি লিখেছে তুমি যাই পরো সুন্দর লাগে, আপনাকে অনেক সুন্দর লাগবে আপু। Thank you so much, thank you thank you thank you. যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। প্রতিটি শাড়ি এত সুন্দর, দেখবো নাকি তোমায় দেখবো বুঝতে পারতেছি না। রুমা রামনাধার, যেটা ভালো লাগে আপু জাস্ট নিয়ে নেন। আর এত সস্তায় দিচ্ছি না, আপনারা মনে করেন এই একটা শাড়ির দাম দিয়ে পাঁচটা শাড়ি নিতে পারবেন। এত সস্তায় দিচ্ছি এই শাড়িগুলো, আপনি একটা শাড়ির দাম দিয়ে পাঁচটা শাড়ি নিতে পারবেন। আর এত সুন্দর লাগবে আপু শাড়িগুলো দেখেন, কালারগুলো দেখেন কি যে এক্সিলেন্ট এক্সিলেন্ট কালার, উফ colour design quality, oh my god. দেখেন এই কালারটা কি যে সুন্দর, এত সস্তায় পাবেন আজকে এক একটা শাড়ি আপু। জাস্ট প্লিজ সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। একদমই আমি সময় নিতেছি, আমি ঝটপট করে দেখাই, জাস্ট একটা দৌড়াবো, আমি জাস্ট দৌড়াবো এখন। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এবং আমি এই লাইভটা মনে হয় আমি ডিলিটও করে দেওয়া লাগতে পারে আমার, because এই শাড়িগুলো সবই আপনার একদমই অল্প কোয়ান্টিটি আছে, এগুলো আমি পরবর্তী সময় আপনাদেরকে দিতে পারবো না। তো এই জন্য হয়তো আমার এই লাইভটা ডিলিটও করে দেওয়া লাগবে, কারণ এই শাড়িগুলো আর আমাদের আর আসবেও না, এগুলো আর আমাদের স্টকেও আসবে না। এই জন্যই কিন্তু এত বড় ডিসকাউন্টে আমি দিতেছি, এই জন্যই কিন্তু আমি এত বড় ডিসকাউন্টে আপনাদেরকে এই শাড়িগুলো দিতেছি। দেখেন এত নাইসলি সারওয়াস্কি স্টোন বসানো শাড়ির পাটটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর শাড়ি যাবে কার বাড়ি। জলদি জলদি করে এই শাড়িগুলো অর্ডার করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে। সামনে কিন্তু পূজা, আর পূজার মধ্যে এরকম সুন্দর সুন্দর শাড়ি কিনা পরলে একদম সেক্সি শিলা লাগবে, বুঝছেন? এই শাড়িগুলো পরলে একদম আসলেই সেক্সি শিলা লাগবে। অনেক সুন্দর এই শাড়িগুলো দেখেন, আহা কালারটা দেখেন মাশাআল্লাহ, my goodness, this is your beautiful excellent একটা কালার, মাই গড এই কালারটা আমার দারুণ লাগতেছে। দেখেন এক একটা কালার, এটা একটু ছাই রঙের, ছাই কালার বলতে পারেন আপনি, অনেক সুন্দর। এটার মধ্যে একটা ব্ল্যাকও থাকবে, একটা গ্রিনও থাকবে। আমি আপনাকে সবগুলো আপু দেখাই দিব, যার যেটা লাগবে সাথে সাথে করে অর্ডারটা করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে। Wow, this is your beautiful blouse piece আপু, এক্সিলেন্ট, একটার থেকে একটা বেশি সুন্দর, আপনার চোখ ফিরাইতে পারবেন না আপু।
এই শাড়িগুলা থেকে আপু আপনি জাস্ট চোখটা ফিরাইতেই পারবেন না। দেখেন ওয়াও মাশাআল্লাহ কি যে ভাল লাগতেছে। দেখেন এক একটা কালার, কোয়ালিটি, ডিজাইন মারডালা, জাস্ট চোখ আটকায় থাকবে। কাগজগুলো তুলে ফেলা, কাগজগুলো তুলে ফেলা। দেখেন এটা হচ্ছে দেখেন একটা ব্ল্যাক কালার আছে। My god, this is your beautiful black colour, মাশাআল্লাহ। একটা থেকে কাতান দেখতে চান কিনা? আমার কাছে এখানে এক বান্ডেল কাতান আছে, কাতানগুলো আমি ডিসকাউন্টে দিয়ে দিব, আপনারা দেখতে চাইলে দেখি। ফাইম কাতানটা দাও তো আমার কাছে, এক কাতানের বান্ডেলটা আমার কাছে দাও, দেখে দাও। দেখেন আমার কাছে এখানে এক বান্ডেল কাতান আছে, এটাও সিলেট শোরুম থেকে ফেরত আসছে। আপনারা চাইলে আমি ঝটপট করে ডিসকাউন্টে দেখাই দিব। আগে বলেন দেখতে চান ইয়েস অর নো। দেখেন একদম নতুন বা কাতান, এগুলো বান্ডেলও খোলা হয় নাই, এগুলো জাস্ট আপনার সিলেট শোরুম থেকে ফেরত আসছে, আমি জাস্ট দেখাই দিব।
তেরো পাঁচশো দাও রুমে দিয়া।
হ্যাঁ আরেকটা দাও। আর ওরা দিতেছে অনেক সুন্দর।
হ্যাঁ।
দেখেন আল্লাহ ব্ল্যাকটা কি ভাল লাগতেছে না? ইস, এই ব্ল্যাকটা দারুণ, কিন্তু এই ব্ল্যাকটা দারুণ একটা শাড়ি। দেখেন এই ব্ল্যাকটা কি যে ভাল লাগতেছে আপু। প্লিজ সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। এবং এই যে শাড়িটা আমি এখন দেখাইতেছি, এই শাড়িগুলো আপনারা নিবেন সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে তিন হাজার পঞ্চাশ টাকা sari. Right now you will get only কত টাকায় জানেন? দেখেন আগে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, আমি শাড়িটার প্রাইসটা বলে দিতেছি। মাশাআল্লাহ এত সুন্দর শাড়িটা, আপনি এই শাড়িটা নেবেন শুধুমাত্র আজকের জন্য। চোখ বন্ধ করে অর্ডার করতে হবে জলদি জলদি করে, যার যেটা লাগতেছে just take a screenshot, just take a screenshot. Wow, শাড়ির আঁচলটা দেখেন মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। লাস্ট একটা শাড়ি বাকি আছে, তাড়াতাড়ি করো। এটা হচ্ছে আপনার লাস্ট কালার। এই শাড়িগুলোর আমি আপনাকে দিয়ে দিলাম অনলি তিন হাজার পঞ্চাশ টাকার শাড়ি। শুধুমাত্র কত টাকা আমি বলে দিচ্ছি, দাঁড়ান কত দিব আমি ভাবতেছি। নাদিয়া এফসি লিখেছেন দেখতে চান, আমি দেখাচ্ছি আপু, দাঁড়ান। জাস্ট যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিন। ওয়াও, এই কালারটা দেখেন আল্লাহ আপু, শাড়িগুলো পরার পরে উফ দেখেন এটা আমি গায়ের মধ্যে জাস্ট ধরতেছি, ধরতেই এত সুন্দর লাগতেছে। আর এই শাড়িগুলো আপু পরার পরে আরো যে কত সুন্দর লাগবে, আর ট্রাস্ট মি আপনি জাস্ট এগুলা না কিনলে বুঝতে পারবেন না, না কিনলে বুঝতে পারবেন না। একটা থেকে একটা বেশি সুন্দর। আমি প্যাকেট থেকে বের করবো দাঁড়াও কাতান। যার এটা লাগবে সেইটাকে নিয়ে নেবেন। আমি এইটা এটার মধ্যে যতগুলা কালার যতগুলা প্রিন্ট দেখাইছি এই শাড়িগুলা তিন হাজার পঞ্চাশ টাকার এই পিওর শিফনের শাড়িগুলো with Swarovski stone with blouse piece. দেখেন এত নাইস, এই কাপড়টাই দারুণ। দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করা আছে, এত বেশি সফট। আপনি শাড়িটা নেবেন অনলি চোদ্দশো আশি টাকায়, চোদ্দশো আশি টাকায় যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এইগুলা এক পিস আপু, not a single piece আপু থাকবে না, একটা পিস শাড়ি আপু থাকবে না, যদি থাকে তারপর আমার কই। দেখেন এগুলো আপনার ব্র্যান্ডের কাতান শাড়ি, আপনি প্যাকেজিং দেখেই বুঝতে পারতেছেন, দেখছেন প্যাকেজিং দেখে বুঝতে পারতেছেন। আর প্রত্যেকটা শাড়ি আপু এরকম, এই যে এইরকম দেখেন আপনার ক্যাটালগ থাকবে প্রত্যেকটা শাড়িতে। কার এই কাতানটা লাগবে আমি জানি না, কাতানের অনলি পাঁচটা কালার হবে, আমি আপনাকে দেখাই দিব এই ডিজাইনটার। চোখ বন্ধ করে আপনি নিতে পারবেন সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে, সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। আগে আপনি শাড়িটা দেখেন, পিওর কাতান। যারা এই ধরনের পিওর কাতান পছন্দ করেন, আমি ওই দিন যতগুলো পিওর কাতান দেখাইছিলাম সবগুলা শেষ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, ইস এই শাড়িটা কি লাগতেছে আপু দেখেন না, আল্লাহ ডিজাইনটা কি সুন্দর, কালারটা কি সুন্দর। জাস্ট দেখেন আপনি শাড়িটা, জাস্ট আপনার শাড়িটা দেখেন, ডিজাইন কি সুন্দর, কালার কি সুন্দর মাশাআল্লাহ এক্সিলেন্ট। কাতান গুলো আপু চোখ বন্ধ করে ব্লাউজটা ধরে দাও, তাড়াতাড়ি ধরে দাও। যার এই কালারটা লাগছে আপু সে এই কালারটা নেবেন। আমি কাতানের প্রাইস কত দিব বলেন? রেগুলার প্রাইস হচ্ছে যে এটার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি আমি এটা কততে দিব বলেন, ডিসকাউন্টে বলেন। ওয়াও, অনেক সুন্দর, নাইস, এক্সিলেন্ট আপু। কাতানটা দেখেন, উফ, ও দেখে দিলটা ঠান্ডা হয়ে যেতেছে। দেখেন অনেক নাইস একটা কাতান। এখন বাকিগুলো খুলে খুলে দাও, খুলে খুলে দাও। অনেক নাইস একটা কাতান আপু দেখেন, with your beautiful blouse piece. যারা কাতান লাভাররা কোথায়, কাতান লাভাররা দেখেন এই ধরনের কাতানগুলা কারা পছন্দ করেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, ওকে গ্যারান্টেড। এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে। আমি জাস্ট আপু আপনাকে কালারগুলো দেখাই দেই, শাড়ির ডিজাইনটা দেখাই দেই, কোয়ালিটি দেখাই দেই, আপনি দেখেন কে কে এটা নিতে চান। আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন আপু, আপনি দেখেন যারে দিবেন সে জাস্ট খুশি হয়ে যাবে, যাকে গিফট করবেন সে জাস্ট খুশি হয়ে যাবে আপু। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে যে দেখেন তাদের ব্র্যান্ড ট্যাগ সবকিছু আপনি দেওয়া আছে, আপনি চাইলে গুগলে সার্চ করেও দেখতে পারেন। এগুলার কোয়ালিটি কি আপু, মাশাআল্লাহ একটা থেকে একটা শাড়ি আপু বেশি সুন্দর। This is your beautiful blouse piece. এগুলা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা করে রেগুলার প্রাইস। আমি এগুলাকে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব আপু, কার এটা লাগবে সেটা নিয়ে নেবেন মাশাআল্লাহ। লাইভে আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন W W W dot Sanvees by Tony dot com. আর মনে রাখবেন আমরা একটা পয়সাও বিকাশ নেই না, কোনো বাটপাট চিটার, হ্যাঁ কোনো বাটপাট চিটার যদি আমাদের নাম করে বিকাশ চায় একদম জুতা দিয়ে পিটায়া সোজা করে ফেলবেন। কোনো বাটপার আর চিটার যদি আমাদের নাম করে বিকাশ চায়, don't trust them, okay? আমরা কোনো বিকাশ নেই না, আমরা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি দেই। এক একটা কালার আপু, আর শাড়িগুলো ব্লাউজ পিস সহ দেখেন, প্রত্যেকটা শাড়ি এরকম ব্লাউজ পিস সহ। আচ্ছা এটা গেল শেষ। এরপর আসেন এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour, green colour. Oh my god, this is your beautiful green colour. দেখেন মাশাআল্লাহ, যার এই শাড়িটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ ওয়াও এক্সিলেন্ট, কালারটা দেখে আপু কি ভালো লাগছে গো। ওয়াও মাশাআল্লাহ, beautiful bottle green colour, you know অনেক অনেক সুন্দর। ইস, আমার ব্লাউজটার কালার আর এটা প্রায় মোটামুটি এক হয়ে গেছে, তাই না? আমার ব্লাউজের সাথে এটা খুব সুন্দর যাইতেছে। দেখেন শাড়িটা মাশাআল্লাহ দেখেই ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর। আমার কি কালো লাগতেছে? অনেক সুন্দর একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক নাইস আপু। কারো যদি এটা লাগে, আমাদের শোরুমে প্রচুর শাড়ি আছে আপু, শোরুমে গেলে পাবেন, বাট সেম শাড়ি পাবেন কিনা আমি গ্যারান্টি দিতে পারবো না। সেম শাড়ি শোরুমে পাবেন কিনা আমি কেন, আমার কোনো স্টাফ গ্যারান্টি দিতে পারবে না। কতক্ষণ থাকবে কতক্ষণ শেষ হয়ে যাবে এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ শোরুমে সারাদিন কাস্টমার আসে, কখন কে এসে কোনটা কিনে নিয়ে যাবে, ধরেন এখন আসে একটু পরে নাও থাকতে পারে, কারণ শোরুমে এগুলো সেল হয়ে যায়, সেল হয়ে যায়। আমাদের তো রিটেল ব্যবসা, সারাদিন কাস্টমার আসে, সেল হয়ে যায়। এখন ধরেন আমরা পাঠাই সবকিছু শোরুমে, এখন থাকবে কি থাকবে না আপনার জন্য, এটা থাকবে কি থাকবে না সেটা আপু আমরা গ্যারান্টি দিতে পারবো না। যদি সেল না হয় থাকবেন, থাকবে, আর সেল হয়ে গেলে হচ্ছে যে আপনারা পাবেন না। যাই হোক, আমরা এত ডিসকাউন্ট দিতেছি, আমাদের সব শোরুমে অনেক অনেক শাড়ির কালেকশন পাবেন। এই শাড়িগুলো অনলাইনে অর্ডার করে দিবেন, ব্লাউজ পিস সহ যার যেটা লাগে। হ্যাঁ এইটার মধ্যে আরেকটা সুন্দর আল্লাহ মেরুনটা দেখেন, একদম পুরো বিয়ে খাওয়ার শাড়িটা। এই শাড়িটা পরে বিয়ে খাইতে যেতে হবে। দেখেন এত সুন্দর একটা শাড়ি, আর সবগুলো শাড়ি এরকম টার্সেল করা, একদম বিয়েতে পরে যাওয়ার শাড়ি। ও ফো ও ফো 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 ফো, I just love maroon colour. Oh my god, look at this one. আজকে ফরচুনেটলি আমার ব্লাউজের সাথে মনে হয় সবগুলা শাড়ি গিলে ধরতেছে, তাই না? আজকে ফরচুনেটলি আমার ব্লাউজের সাথে সবগুলা শাড়ি মনে হয় গিলে ধরতেছে। এক আপু লিখছে মেরুন কালার আছে, রিমা পারবিন, রিনা পারবিন, আপনি লিখছেন আর আপনার জন্য মেরুন কালার শাড়ি হাজির। দেখছেন, সাথে সাথে করে অর্ডার করতে হবে। এই পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়িগুলো আমি জাস্ট একটা নামমাত্র প্রাইসে আপু আমি ছেড়ে দিব। কারো যদি এইটা ভালো লাগে just go for this one. This is your beautiful maroon colour, একদম অরিজিনাল ইন্ডিয়ান কাতান, একদম কাতান অরিজিনাল ইন্ডিয়ান, না হলে টাকা ফেরত। যদি রেপ্লিকা হয় আমার নাম পাল্টে ফেলবো, রেপ্লিকা হলে জরিমানা দিব, জরিমানা দিব, একদম গ্যারান্টি দিয়ে দিতেছি। একটা শাড়ি এক পিস করে হবে। দেখেন ওয়াও, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, লাস্ট কালার না কাতানগুলোর, এগুলো এক পিস করে আছে। যার যেটা লাগবে সাথে সাথে করে অর্ডার করতে হবে, যার যেটা লাগবে সাথে সাথে করে অর্ডার করবেন এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কি যে সুন্দর। কাতান শাড়ি দেখে আজকে জাস্ট ফ্যান হয়ে যাবেন। কাতান শাড়ি যাবে কার বাড়ি, এই হচ্ছে উইথ বিউটিফুল ব্লাউজ পিস এবং প্রাইস পড়বে অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। এই কাতানগুলো আমরা আপনাকে দিব অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা শাড়ি। দেখেন এইটা হচ্ছে লাস্ট কালার, দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা সুপার ডিসকাউন্টে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার এই শাড়িগুলো এক পিস করে হবে। আপু আমি সেকেন্ড পিস দিতেই পারবো না। আপনি সেকেন্ড পিস যদি অনেকে আমাকে রিকোয়েস্ট করেন আপু এনে দেওয়া যাবে, এনে দেওয়া যাবে, আপু যখন আমরা একটা শাড়ি লস প্রাইসে ছাড়ি এটা তো আর আইনা দেওয়া যায় না, এটা আর ইম্পোর্ট করা সম্ভব হয় না, কারণ একটা জিনিস যখন একবার লসে ছাড়া দিছি তো দিছি, এটা আর ইম্পোর্ট করা যায় না।
আল্লাহ একটু কত